Rabbi Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি লাইভ সরাসরি আপনাদের একটি ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এটা হচ্ছে টেকনো স্পার্ক এইট সি একটি ফোন। এই ফোনটি ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে নতুন প্রিমিয়াম কোয়ালিটি ডিসপ্লে, যেটা থেকে সুন্দর একটি পারফরমেন্স আপনারা পাবেন। তো এখন আপনাদের লাইভ যে কাজগুলো করতে হবে ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে, সেগুলো দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো একটি ডিসপ্লে রিপ্লেসমেন্ট করার পূর্বে আপনাদের কয়েকটা বিষয় অবশ্যই ফলো করতে হবে। তার ভিতরে সর্বপ্রথম যে স্টেপটি সেটি হচ্ছে আমাদের যে চ্যাসিস আছে, অর্থাৎ আমাদের যে ফ্রেম, ফ্রেমের এই চারিদিকে কোনাগুলো থিনার দিয়ে এবং টুইজার দিয়ে সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। এই কোনায় যদি ময়লা আটকিয়ে থাকে তাহলে ডিসপ্লে খুব অল্প দিনে উঠে যাবে এবং ডিসপ্লেটি দেখা যাচ্ছে অটো কাজ করতেছে। ডিসপ্লের ভেতরে যদি ময়লা ঢুকে যায় তাহলে দেখা যাচ্ছে ডিসপ্লে অটো কাজ করবে। আরও বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, লাইটের প্রবলেম হতে পারে। তো আপনারা ভেতরটা খুবই সুন্দরভাবে পরিষ্কার করবেন এবং এই যে মিডল যে অংশগুলোতে আছে কোনো জায়গায় যেন ময়লা আটকে থাকে না। যদি আটকে থাকে তাহলে ডিসপ্লের নিচ থেকে চাপ লাগবে এবং ডিসপ্লেটি মাঝে ফোঁটা ফোঁটা হোয়াইট হয়ে যাবে। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি কাজের সুবিধার্থে অ্যাডভান্স সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি, আপনাদেরও কাজ করার পূর্বে এগুলো ঠিক করে রাখবেন। এবং আপনাদের ডিসপ্লের ওপরে কয়েকটি কাজ করতে হবে। তো একটি ডিসপ্লে ফিটিং করার পূর্বে আপনাদের ফ্রেমের সাথে আট লাগিয়ে জাস্ট উপর থেকে এভাবে লাগিয়ে ডিসপ্লেটি কয়েকবার চেক করে নেবেন যে ডিসপ্লেটি অ্যাকুরেট কাজ করছে কিনা। অনেক সময় নতুন ডিসপ্লেতে প্রবলেম থাকে, প্রবলেম থাকার কারণে ডিসপ্লেগুলো লাগালেও ভালো পারফরমেন্স পাওয়া যাবে না। তো এখানে যেহেতু যে লজিক বোর্ডের কানেকশন ডিসপ্লে থেকে এসছে, আপনারা এই দিকটাও চেক করে নেবেন। তো কাজগুলো অত্যন্ত সাবধানতার সাথে করার চেষ্টা করবেন, কারণ যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় আপনাকে ভালো পরিমাণ ডোনেশন দেওয়া লাগবে।
তো এই রিবনগুলো অনেক সময় বেশি বড় হয়, আবার দেখা যাচ্ছে অনেক সময় ছোট হয়, তার কারণে একটু প্রবলেম করে। তো আপনারা সাবধানতার সাথে কাজগুলো করার চেষ্টা করবেন। তো ডিসপ্লেটি আমি এই মুহূর্তে চেক করে নিচ্ছি আপনি করে। ইউনিভার্সাল হলেও ডিসপ্লের মানে যে লাইট এবং কালার অ্যাকুরেসি অনেক ভালো। তো এই মুহূর্তে ফোনটি পাওয়ার অন করব। তো দেখতে পাচ্ছেন যে ফোনের যে লোগো সেটা শো করছে টেকনো। তো এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করি আপনারা একটি ডিসপ্লে পারফেক্টভাবে লাগাতে পারবেন। আমি কমপ্লিট ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। তো একটি ফোন অন হতে যতটুকু সময় নেয় এক এক কোম্পানি এক একভাবে সেট আপ করে থাকে। তা আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি প্রপারলি একটি ডিসপ্লে সেট করার নিয়মটা আপনাদের বলে দেব। তো একটি ফোন অন হওয়ার পরে দেখা যাচ্ছে একটু সময় নেয়, কারণ ফোনটা যখন অফ থাকে তার প্রত্যেকটা অঙ্গ কাজ করা বন্ধ থাকে এবং সচল করার সাথে সাথে সব জায়গায় চার্জ পৌঁছাবে, জিনিসটা সতেজ হবে, এজন্য একটু সময় নিয়ে থাকে। তো আপনারা সর্বপ্রথম ডিসপ্লেটি চেক করবেন। তো ডিসপ্লেটি কিভাবে চেক করবেন? আপনারা প্রথমে ডায়াল প্যাডগুলো চেক করবেন। তো ডায়াল প্যাড চেক করার পরে আপনাদের আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ব্রাইটনেসটা চেক করতে হবে। দেখুন এটা লো ব্রাইটনেস এবং এটা হাই ব্রাইটনেস। আপনাদের লো ব্রাইটনেসে দিয়ে চেক করতে হবে একবার এবং হাই ব্রাইটনেসে দিয়ে আর একবার চেক করতে হবে। এই দুইটাই কাজ করতে হবে, কারণ অনেক সময় মানে ব্রাইটনেসগুলো ব্লিঙ্ক করে, অর্থাৎ দেখা যাচ্ছে কাঁপতেছে, এ ধরনের প্রবলেম হয়। তো সেটা থেকে এড়ানোর জন্য আপনাকে লো ব্রাইটনেস এবং হাই ব্রাইটনেস দুইটাতেই ফোনটি চেক করতে হবে। এবং আপনারা একটি অ্যাপস চেপে ধরে এভাবে ঘোরাবেন, বিশেষ করে কোনাগুলো কোনো জায়গায় যদি কাজ না করে তাহলে সেই জায়গা থেকে থেমে যাবে, অর্থাৎ কোনো টাচের লাইনে যদি কোনো প্রবলেম থাকে সেখান থেকে এই অ্যাপটি ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে কোনো প্রবলেম নেই। এবং আপনাকে যে কিপ্যাড আছে কিপ্যাডগুলো ভালোভাবে চেক করে নিতে হবে। কিপ্যাডগুলো আপনারা সুন্দরভাবে একটি একটি করে টাইপ করে দেখবেন। এভাবে একটি একটি করে যদি টাইপ করে দেখেন তাহলে যদি কোনো জায়গায় লাইন মিসিং থাকে বা নষ্ট থাকে সেগুলো ধরা পড়বে। তো এর আগে এরকম ঘটনা ঘটেছে, আমি একজনকে বলছিলাম যে ডিসপ্লে আমার থেকে রিপ্লেস করতে, তো আমি আমি কিছুটা চার্জ বেশি চাচ্ছিলাম, কারণ আমি তাকে ভালো ডিসপ্লে দিতে চাচ্ছিলাম। পরে সে আরেক জায়গা থেকে কম টাকায় ডিসপ্লে লাগানোর পরে তার দেখা যাচ্ছে এইভাবে লম্বা বরাবর এক জায়গায় কাজ করছিল না। তো এই যে প্রবলেমগুলো হয়, আপনারা কয়েক টাকা বাঁচানোর জন্য যদি আপনারা খারাপ জিনিস লাগান সেটা আপনাদেরই সমস্যা। ডিসপ্লে কালারটা দেখুন, একদম original colour, accurate colour, premium quality এলসিডিগুলো আসলেই ভালো। তো চেক করা শেষ, এখন আমি ফোনটি খুলে নেব। এই কাজগুলো অনেকে সাথে সাথে করে, আবার অনেকে স্টেপ বাই স্টেপ করে। তো আপনারা এখানে চার্জিংয়ের লাইনগুলো চেক করে নেবেন। এই কাজটি আমি অ্যাডভান্স করে নিয়েছি, সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমাদের ডিসপ্লেটি এখন ওকে। এই ডিসপ্লের ওপর আমাকে কয়েকটি কাজ করতে হবে। সর্বপ্রথম এই, এই জায়গায় যে আমরা এই জায়গায় যে আমরা আঠা দিই, ফ্রেমে দিই আঠা, আঠাটি যদি এই নিচের দিকে চলে যায় তাহলে এই লাইটের প্রবলেম হবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ডিসপ্লেটি নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য আমি যেই কাজটি করে থাকি সেটা আপনাদের দেখাই। এর জন্য আমি যেই কাজটি করি সেটি অনেকে করে না, এই যে এই ধরনের যে হিট প্রুফ টেপগুলো আছে, এখানেও কিন্তু মারা আছে, এই টেপ ইউজ করতে হবে। এই টেপের একটি কাজ আপনাদের এখন দেখাচ্ছি আমি। এই হিট প্রুফ টেপটি আপনারা এই রেবনের নিচ দিয়ে একটু মেরে দিবেন, লক্ষ্য করুন, এইভাবে আটকে দিবেন। তো এইভাবে আটকে যদি দেন তাহলে এভাবে আটকে দেওয়ার পরে আপনারা এই টেপের অংশ, অতিরিক্ত অংশ কেটে নেবেন। ভিডিওতে হয়তো নয়েজ হতে পারে, কারণ আমার দোকানটা মেন রোডের সাথেই, তো এই জন্য। তো এভাবে অতিরিক্ত অংশগুলো কেটে দিবেন। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, এই যে এইটা আমি আটকাই দিলাম টেপ দিয়ে, এখন কোনোভাবে আঠা নিচের দিকে যাবে না, অর্থাৎ আমাদের লাইটের কোনো প্রবলেম হবে না, ডিসপ্লেটা অটো কাজ করবে না। তো কিছু কিছু ডিসপ্লের এই নিচের দিকে একটি টেপ মারা থাকে, এই টেপটা যদি মারা থাকে আপনারা সেটা তুলে নেবেন, কারণ সেটা কোম্পানি দিয়েছে এর সাথে এভাবে আটকানোর জন্য। কারণ সেই ডিসপ্লেগুলো যদি এভাবে রেবন খাড়া করে দেন দেখবেন কখনোই টাচে কাজ করছে না। তো এই ডিসপ্লেগুলো ওই ধরনের না, এটা আলাদা, এটি কাজ করবে।
তো এখন আঠা দেওয়ার পালা। তো আঠা অনেকে অনেকভাবে দেয়, তো আমি মূলত ফ্রেমেই দিয়ে থাকি সবসময়, কারণ ডিসপ্লেতে আঠা দেওয়া একটু রিস্কের বিষয় আছে। অনেক সময় দেখা যাচ্ছে ভিতরে পানে চলে যায়, চলে গেলে একটি লালচে বরণ ধারণ করবে, যেটা আপনার জন্য একটি নেগেটিভ পয়েন্ট হতে পারে। তো আঠা আপনারা সুন্দরভাবে দিবেন, অতিরিক্ত দিবেন না, ফ্রেমের কোনায় যতটুকু ধরে। তো লক্ষ্য করুন আমি কিভাবে আঠা দিই। অতিরিক্ত আঠা দিলে আপনাদের আঠাগুলো ডিসপ্লে ভেতরে চলে যাবে এবং অনেক সময় দেখা যাচ্ছে আঠা উপর দিয়ে উঠে আসছে। তো আমার ঠিকানাটা আপনাদের বলে দিই। আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা শহরে, দর্শনা হল্ট স্টেশন। দর্শনা অনেকে চেনেন কেরো অ্যান্ড কোম্পানির জন্য, বাংলাদেশের number one sugar factory factory যেখানে আছে এই এলাকাতে। তো আমি এখানে একটি ব্ল্যাক আটা ব্যবহার করছি, কারণ ব্ল্যাক আটাগুলো মারলে কখনোই লাইট যে বেরিয়ে যায় এই প্রবলেমটা হবে না, লাইট দেখা যাবে না। অনেকে হোয়াইট আটা ব্যবহার করে, আমিও আগে হোয়াইট আটা ব্যবহার করতাম। তো হোয়াইট আটা ব্যবহার করা যায়, তো এখন আমি বেশিরভাগ সময় প্রত্যেকটা ডিসপ্লে ব্ল্যাক আঠা দিয়ে মেরে থাকি, কারণ এই আঠাগুলো খুব দ্রুত শুকিয়ে যায় এবং ডিসপ্লে লাইট দেখা যায় না। তো আমার দোকানের পাশে একটি কাঠের আড়ত আছে, যার কারণে নয়েজ আসতেছে অনেক। অত্যন্ত সাবধানতার সাথে আপনারা আঠাগুলো লাগাবেন। আঠা ফ্রেমের নিচের দিকে যেন কখনোই না দেবেন না। ফ্রেমের নিচের দিকে আঠা দিলে মনে করেন ডিসপ্লে একবারই শেষ। অনেক সময় আমাদের ডিসপ্লে তোলা লাগতে পারে। তো আপনারা যদি এইভাবে কোনার দিকে আঠা দেন তাহলে কখনোই ডিসপ্লে তুলতে গেলেও প্রবলেম হবে না। অনেক মিস্ত্রি এই ফ্রেমের উপরে দিয়ে দেয় আঠা। আঠা দিলে মনে করেন যে আপনার ওয়ান টাইম একবারই শেষ, ওই ডিসপ্লে আর কখনোই আপনি তুলতে পারবেন না। যদি ডিসপ্লেটা ওসিএ করা লাগে, দেখা যাচ্ছে শুধু টাচ নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও আপনারা কখনোই তুলতে পারবেন না। তো এইসব বিষয় মাথায় রেখে আপনারা আঠা দিবেন। এবং আমার ভিডিওটি কোনো নতুন দর্শক যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো মতবাদ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেব।
তো এখানে যেখানে যেখানে মিসিং হয়েছে আঠাগুলো আবার সুন্দরভাবে লাগাই দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এখানে একটি সেন্সরের জায়গা আছে, সেন্সরের জায়গাগুলো আপনারা আঠা দিবেন না, ফাঁকা রেখে দিবেন। তো এখন আঠা দেওয়া কমপ্লিট। এখন আমাকে ডিসপ্লেটি সেট করতে হবে। তো আমি আপনাকে বলছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমি কয়েকটা স্টেপে কাজগুলো করি। তো স্টেপটা হলো, সবগুলো স্টেপ দেখানো হয়ে গেছে। এখন যেই কাজ করতে হবে, আমাকে ডিসপ্লে সেট করতে হবে। তো অনেকে যে সাথে সাথে ডিসপ্লে ফিটিং করে নিয়ে চলে যান, তো সেক্ষেত্রে আমার মনে হয় একটু সমস্যাই হতে পারে। আমি যেই কাজটা করি সেটা হচ্ছে, ডিসপ্লে লাগানোর পরে আমি পুরোপুরি পরিপূর্ণভাবে ফোনটি ফিটিং করি না। প্রথমে ডিসপ্লেটি কিছুক্ষণ শুকিয়ে নিই, জাস্ট দশ বিশ মিনিট শুকিয়ে নেওয়ার পরে আমি পরিপূর্ণভাবে ফোনটি ফিটিং করি। তো লক্ষ্য করুন, এখানে একটা জিনিস দেখুন, এই কোণা দিয়ে আঠা কিন্তু বের হয়নি, দেখুন একদম অ্যাকুরেট আছে। তো এভাবে আপনারা ডিসপ্লেগুলো সুন্দরভাবে ফিটিং করবেন। গার্ডারিং করার আগে অবশ্যই ডিসপ্লেটি চেক করে নিতে হবে। তো এখন আমি ফোনটি রানিং করে চেক করে নেব, দেখতে থাকুন। প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ঠিক এইভাবে স্টেপগুলো যদি ফলো করেন আপনাদের ডিসপ্লে আপনারা খুব সুন্দরভাবে ফিটিং করতে পারবেন, কাস্টমার থেকে একটি ভালো রিভিউ পাবেন, কোনো বদনাম হবে না, ডিসপ্লেগুলো অনেকদিন টেকসই হবে, ডিসপ্লে অটো কাজ করবে না। এই প্রবলেমগুলো অনেকে ভুল করে, যার কারণে তাদের ডিসপ্লেগুলো অটো কাজ করে। বিশেষ করে নতুন এলসিডি লাগানোর পরে এই প্রবলেমটাই বেশি হয়, অটো কাজ করে। কারণ অনেক কাস্টমারের রিভিউ বা কমপ্লেন পেয়েছি যে ডিসপ্লে লাগাইছিলাম, ডিসপ্লে লাগানো ডিসপ্লে কোনো ভালো হয় না, অনেকে বলে। তবে এটা ভুল করে।
তো লাগানোর পরেও আপনারা একবার চেক করবেন যে টাচটা ভালোভাবে কাজ করছে কিনা। এভাবে পুনরায় আর একবার চেক করবেন। এবং আপনাদের আরেকটা বিষয় লক্ষ্য করুন, এই ডিসপ্লের কোনো জায়গায় হোয়াইট হয়ে গিয়েছে কিনা, কোনো এক জায়গায় ফোঁটা মতো পড়ে গিয়েছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখবেন। ওই ফোঁটা যা সাদা জাতীয় যেইটা পড়ে ওটা হচ্ছে আপনার ডিসপ্লের নিচ থেকে চাপ লাগছে, যার কারণে ওইরকম সাদা অংশ বরণ ধারণ করে। এখন আমি এটি গার্ডারিং করে দেব। তো খুব বেশি চাপাচাপি করা যাবে না, গার্ডারগুলো সুন্দরভাবে ধীরে সুস্থে মারতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। খুব বেশি চাপ দিলেও ডিসপ্লেতে প্রবলেম হয়ে যায়। দেখা গার্ডার পড়ার পরে দেখা যাচ্ছে কোনো জায়গায় কাজ করছে না, নষ্ট হয়ে গেছে, এরকম প্রবলেমও হয়েছে আর কি। তো আরেকবার আপনারা কোনাগুলো চেক করে নেবেন যে সব জায়গায় ঠিকঠাক বসেছে কিনা। তো দেখতে পাচ্ছি যে সব জায়গায় ঠিকঠাক বসেছে। এখন এভাবে এভাবে মিনিমাম দশ থেকে বিশ মিনিট আপনারা রেস্টে দিবেন। তো এখন এই মুহূর্তে আমি কমেন্টগুলো একটু পড়ে নেই। রাইসা তাসমিন আপু কমেন্ট করছে, এটা কোন জায়গা? আপু এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা শহরে, যেখানে কেরোয়ান কোম্পানি অবস্থিত। তো আমার ঠিকানা হচ্ছে দর্শনা হল্ট স্টেশন, হল্ট স্টেশনের কাছাকাছি আমার দোকান। তো আপনার ওখানে সিম কার্ড আলাদা পাবে? আপনার ওখানে আছেন, আপনারা ওখানে আছেন। টেক এক্সপ্লোরার কমেন্ট করছে, তাই নাকি? হ্যাঁ ভাইয়া তাই। তো এই ভিডিওটি আপনারা যদি পরিপূর্ণভাবে ফলো করেন, তো আমি নতুন টেকনিশিয়ান বা যারা কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করেছি। আপনারা যারা সিনিয়র টেকনিশিয়ান আছেন, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ছোটোখাটো এক টেকনিশিয়ান, যতটুকু পেরেছি বা আমার এই পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থেকে যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। এই হচ্ছে একটি কমপ্লিট এলসিডি রিপ্লেসমেন্ট। এভাবেই আমি কাজগুলো করে থাকি এবং আমি সবসময় ভালো একটি রিভিউ বা ফিডব্যাক পেয়ে থাকি। আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। তো এভাবে কাজগুলো যদি করেন তো আপনার রেপুটেশন কখনোই নষ্ট হবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভ এ পর্যন্তই, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।